গত কয়েক বছর কোরবানির চাহিদার চেয়ে বেশি গবাদি পশু উৎপাদন করেছেন দেশের খামারিরা। একই অবস্থায় এবছরও, তবে মাংসের দাম অনেক বেশি হওয়ায় কোরবানির পশুর দাম এবারও একটু বেশি থাকবে বলে ধারণা খামারি সংশ্লিষ্টদের। এবছরও কোনো পশু আমদানির সুযোগ থাকবে না বলে জানিয়েছে সরকার। সাইদুল ইসলামের রিপোর্ট।
একটা সময় ভারত আর মিয়ানমারের গরু ছাড়া যেন কোরবানির পশুর চাহিদাই পূরণ হতো না। কিন্তু ভারতের গরু আসা বন্ধ হওয়ার পর গত কয়েক বছরে বদলেছে দৃশ্যপট, বেড়েছে খামারি আর খামারের সংখ্যা, বেড়েছে গবাদি পশুর উৎপাদন। এরই মধ্যে মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ Bangladesh বাড়ছেও প্রতি বছর। দেশি বিদেশি নানা জাতের দৃষ্টিনন্দন ও অধিক মাংস উৎপাদনশীল জাতের গরু ছাগলের খামার গড়ে উঠছে দেশের বিভিন্ন প্রান্তে। এ খাতে বাড়ছে কর্মসংস্থান, জিডিপিতেও বাড়ছে প্রাণী সম্পদ খাতের অবদান। এরপরও প্রতি বছরই বাড়ছে মাংসের দাম। গত 4 বছরে গরুর মাংসের দাম বেড়েছে 42%, যা দেশের সাধারণ আয়ের মানুষের ক্রয়সীমার অনেকটাই বাইরে। এবারের কোরবানিতে গবাদি পশুর চাহিদা যেখানে প্রায় 1 কোটি 10 লাখ, সেখানে দেশে আছে 1 কোটি 30 লাখ। গত বছরও উদ্বৃত্ত ছিল প্রায় 25 লাখ। তাই দেশের বাইরে থেকে এবারও কোনো গরু আমদানি করতে হবে না বলে মনে করেন মাঠ পর্যায়ের কর্মকর্তারা।
দেখা গেছে যে গতবারও কোরবানি দেওয়ার পরের হাটেই প্রচুর অবিকৃত গরু ছিল, অর্থাৎ ইন্ডিয়া থেকে গরু, এটা আসলে কোনো প্রয়োজন নেই। আমাদের দেশীয় গরু ছাগল দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে আমাদের এই পবিত্র ঈদুল আজহা উদযাপন করতে সক্ষম।
গরুর মাংসের দাম বেশি থাকায় কোরবানির পশুর দামও এবার বেশি থাকবে বলে ধারণা সবার। গোখাদ্যের মূল্যবৃদ্ধিকেই দাম বাড়ার বড় কারণ বলে মনে করেন ব্যবসায়ীরা।
যেখানে আমরা 900 টাকা কেজি বস্তা ভুসি, 700 থেকে 900, সেই ভুসির বস্তা এখন আমাদের 2000-2200 পর্যন্ত কিনতে হচ্ছে।
কি হচ্ছে না হচ্ছে এখনো বলা যাচ্ছে না। কুরবানির বাজার এখন যত সময় আছে প্রায় 35 দিন মতো। তো ছোটোগুলোর দাম বেশি হবে বড়োর থেকে, যেগুলো আপনার 2.5 মণ 3 মণ এই গরুগুলোর দাম বেশি হবে।
মাংস উৎপাদন বাড়ার পাশাপাশি তা যেন সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে থাকে, সেজন্য বাজার ব্যবস্থাপনায় পরিবর্তন জরুরি বলে মনে করেন সাধারণ মানুষ। Saidul Islam, GTV news, Dhaka.